বলেছেন এজা সামে তোমার নেদা তোমরা যখন আজান শুনবে তোমরা বলবে মেসলা মত মায়াকুল মাজেন মাজেন যেরকম বলবে অর্থাৎ তোমরা যখন আজান শুনতে পাবে তখন মাজেন যেরকম আজান দেবে তার জবাব তোমরা সেরকমই দেবে সোহেল বুখারে ছয়শ এগারো নম্বর হাদিস দেখে নেবেন তো বড় দুঃখের বিষয় আজকের দিনে মুসলিম গ্রামে প্রত্যেক গ্রামে আজান হয় আজান হওয়ার সাথে সাথে কেউ আড্ডা খানায় কেউ গল্প কেউ বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকে আজানের জবাব অধিকাংশ মানুষ দেয় না আজানের জবাব না দেওয়ার একটা কারণ হচ্ছে মানেগুলি বোঝে না জানে না তাই তো আপনাদের সেই স্বার্থে যেতে করে আপনাদের উপকার আছে আমি একটা নতুন জিনিস তথা আজানটা বাংলায় আপনাদের শোনানোর চেষ্টা করছি আল্লাহ মাটিতে যত দেশে আজান হয় শতদিক ভাষা আছে আরবিতে হয় আরবিতে হয়েছে আরবিতে হচ্ছে কেমন পর্যন্ত আরবিতে আজান হবে কিন্তু বাংলাতে শোনাতে চাইছি বা যাচ্ছি কেন যাতে করে মানেগুলি আপনারা বুঝে নেবেন আজানের ভিতরে কি আছে এবং উত্তরটা আপনারা দিতে পারবেন আসুন এবার ভরে রাজানটা শোনাই কারণ ভরে রাজানটাতে এক কলি পালিতি আছে আর সালাত ও খায়রু নাও যাই হোক আপনাদের ভরে যা আজানটা শোনাচ্ছি ধ্যান মন দিয়ে যতক্ষণ আজানটা হবে বাংলাতে আপনারা শুনুন এবং শোনার পরে ভালো লাগলে একের অপরকে সহযোগিতা করার জন্য শেয়ার করবেন ইনশাআল্লাহ আমার দিকে খেয়াল করুন এবার অ্লা থেকে বড় আল্লাহ থেকে বড় আল্লাহ থেকে বড় আমি সাক্ষ্য දෙছি আল্লাহ ছাড়া আর কোনো মা'বোদ আমি সাক্ষ্য දෙছি আল্লাহ ছাড়া আর কোনো

শ্রোতাগণ আপনারা শুনলেন এটা বাংলাটা আপনাদের আজানটা সম্পূর্ণ শোনালাম তো আপনারা মানেগুলি বুঝবেন একবার বুঝতে না পারলে আর একবার শুনবেন বন্ধু বান্ধব যারা মুসলিম তাদেরকে শেয়ার করবেন যাতে করে প্রত্যেকটা মুসলিম শোনার পরে তারা আমল করে যখন মজেন আজান হাঁটবে আজান দেওয়ার সময় কথা বলাটা বেয়া দেবে কোন কাজকর্ম চলাকালীন আজান চললে কাজকর্ম চালিয়ে যেতে পারেন কিন্তু কথা না বলে মোয়াজেন যা বলবে আজানের উত্তরটা আপনারা তাই দেবেন দেশের মাটিতে যত রকম ভাষা থাক কিন্তু আরবি ভাষাতে আল্লাহ তালা সিলেক্ট করলেন আজান আরবিতে হয়েছে বর্তমানে হচ্ছে কিয়ামত পর্যন্ত হবে বাংলা তো আপনাদের শোনালাম মানে গুলি বোঝার জন্য আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু